নুরানির বাচ্চাদেরকে একটা হাদিস পড়ানো হয়, কি হাদিস বলে? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। কি হবে বলেন? বলে যে আগে তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। আপনার পাতিলের তলা ফুটো, কি বলেন? পাতিলের তলা ফুটো, এই পাতিলে আপনি যত রস রাখেন অথবা পানি রাখেন বলেন, এই পাতিলে থাকবে নাকি বলেন? বলে যার ইমান ঠিক নাই তার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই আর তার আমল নামায় থাকবে না। কি করবে না? থাকবে না। সুতরাং কি দামি? ঈমান দামি। কি দামি বলেন? ঈমান কি? ইমানের ডিসক্রিপশন বর্ণনা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমের সূরাতুল বাকারার 3 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছেন। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলে যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, নামাজ কায়েম করেছে এবং আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে যারা আল্লাহ তাআলার রাস্তায় দান করেছে তারা হলো মুমিন। তারা কি বলেন? মুমিন। অর্থাৎ আমার আল্লাহকে না দেখে যারা বিশ্বাস স্থাপন করেছে, নামাজ কায়েম করেছে এবং আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যে ধন সম্পদ দিয়েছে এই ধন সম্পদ থেকে যারা আল্লাহ তাআলার রাস্তায় দান করেছে এরা হলো মুমিন। এরা হলো কি? মুমিন। বর্তমান জামানাটা তো হয়ে গেছে এমন, নাস্তিকরা বলে না দেখা জিনিসের উপর আমাদের কোনো বিশ্বাস নাই, যা দেখি না তার প্রতি আমাদের কোনো বিশ্বাস নাই। কি নাই বলেন? বলে যে যা দেখি না তার প্রতি আমাদের কোনো বিশ্বাস নাই, এরা হল নাস্তিক। কি বলেন? বর্তমান জামানায় তো নাস্তিক বানানোর প্রতিযোগিতা চলতেছে, ঠিক কিনা বলেন? বলে যে কিছু কিছু নাস্তিক বলে যা দেখি না তার প্রতি বিশ্বাস নাই। ওই নাস্তিক এইটা জানে না জন্মের পূর্বে তার পিতা কে ছিল, তার মা কার সাথে ঘর সংসার করেছে, এটা কি নাস্তিক দেখছে নাকি বলেন? কোন নাস্তিক কি বলতে পারবে কার মাধ্যমে তার জন্ম হয়েছে? এটা কি কোনো নাস্তিক বলতে পারে নাকি বলেন? এটা বলতে পারে কে বলেন? তার মা কে বলতে পারে বলেন? সুতরাং ওরা ভুল থিওরির ভিতর আছে।
যাদের ভিতরে ঈমান আছে তারা আল্লাহ রব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করে। কি করে বলেন? না দেখে বিশ্বাস করে। এই জন্য ঈমানের প্রথম নাম্বার শর্ত জুড়ে দেওয়া হয়েছে সূরাতুল বাকারার 3 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা জানাই দিলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলে যারা অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, নামাজ কায়েম করেছে, আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তারা সচ্ছলতা অবস্থায় অসচ্ছলতা অবস্থায় যারা দান করেছে তারা হলো মুমিন। দেখবেন আমাদের সমাজে এক শ্রেণীর লোক আছে, মসজিদের জন্য গেলে, মাদ্রাসার জন্য গেলে কয়, ভাই আমার অবস্থা এখন খুবই খারাপ, এক টাকাও দেওয়ার কেদা নেই। বলে কি বলে না? এরা এদের ইমানের প্রবলেম আছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন আরেকটা আয়াতে কারিমার মধ্যে বলছেন, মুমিন তো তারা যারা সচ্ছলতা অবস্থা এবং অসচ্ছলতা অবস্থায় যারা আল্লাহ তাআলার রাস্তায় দান করে, এরা হলো মুমিন। অর্থাৎ আপনি সচ্ছল ছিলেন, 1000 টাকা দান করার ক্ষমতা আছে, 1000 টাকা দান করেন। আপনি যখন গরিব হয়ে গেছেন, 1000 টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই, এখন আপনি আল্লাহ তাআলার রাস্তায় 1 টাকা দেন, তাহলেই আপনি হলেন প্রকৃত মুমিন। বলেন সুবহানাল্লাহ।
प्यारा नबी, कितना प्यारा नबी।